হ্যালো আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকের আমাদের বিষয় গুরুত্বপূর্ণ দিবস। বন্ধুরা, আজকের আমি জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসের যে সমস্ত আন্তর্জাতিক এবং জাতীয় দিবস পালিত হয় সেগুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব এবং আগামী দিনে আরও গুরুত্বপূর্ণ দিবস নিয়ে তোমাদের কাছে ভিডিও নিয়ে আসবো। তবে আজকের শুধুমাত্র জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসের গুরুত্বপূর্ণ দিবস নিয়ে আলোচিত হবে। তো প্রথম শুরু করব জানুয়ারি মাসের গুরুত্বপূর্ণ জাতীয় ও আন্তর্জাতিক দিবস। আজকের প্রথম প্রশ্ন, বিশ্ব ব্রেইল দিবস কবে পালিত হয়? বন্ধুরা মনে রাখবে, বিশ্ব ব্রেইল দিবস 4 জানুয়ারি পালিত হয়। পরবর্তী প্রশ্ন, বিশ্ব যুদ্ধ অনাথ শিশু দিবস। বিশ্ব যুদ্ধ অনাথ শিশু দিবস পালিত হয় 6 জানুয়ারি। যে সমস্ত বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, কারণ আগামী দিনে এরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে আমার ভিডিও দেখছো তাদেরকে বলবো পেজটিকে লাইক করে ফলো করে দিও। প্রবাসী ভারতীয় দিবস। প্রবাসী ভারতীয় দিবস 9 জানুয়ারি পালিত হয়। বন্ধুরা মনে রাখবে, এই দিন গান্ধীজি দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফিরেছিলেন 1915 সালে। 9 জানুয়ারি গান্ধীজি ভারতে ফিরেছিলেন। পরবর্তী প্রশ্ন, বিশ্ব হিন্দি দিবস। বিশ্ব হিন্দি দিবস কবে পালিত হয়? 10 জানুয়ারি। বিশ্ব হিন্দি দিবস 10 জানুয়ারি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। জাতীয় যুব দিবস 12ই জানুয়ারি, স্বামী বিবেকানন্দের জন্মদিন দিনে এই দিনটি পালিত হয়। জাতীয় সেনাবাহিনী দিবস 15ই জানুয়ারি। মনে রাখবে, জাতীয় সেনাবাহিনী দিবস 15ই জানুয়ারি। জাতীয় স্টার্ট আপ দিবস। জাতীয় স্টার্ট আপ দিবস 16ই জানুয়ারি। জাতীয় স্টার্ট আপ দিবস 16ই জানুয়ারি। জাতীয় পরাক্রম দিবস। জাতীয় পরাক্রম দিবস 23শে জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন দিনে এই দিনটি পালিত হয়। জাতীয় পরাক্রম দিবস 23শে জানুয়ারি।
জাতীয় ভোটার দিবস 25শে জানুয়ারি। জাতীয় ভোটার দিবস 25শে জানুয়ারি। জাতীয় পর্যটন দিবস 25শে জানুয়ারি, মনে রাখবে। জাতীয় পর্যটন দিবস 25শে জানুয়ারি। প্রজাতন্ত্র দিবস, প্রজাতন্ত্র দিবস 26শে জানুয়ারি। প্রজাতন্ত্র দিবস 26শে জানুয়ারি। আন্তর্জাতিক তথ্য সুরক্ষা দিবস, আন্তর্জাতিক তথ্য সুরক্ষা দিবস 28শে জানুয়ারি। আন্তর্জাতিক তথ্য সুরক্ষা দিবস 28শে জানুয়ারি। জাতীয় শহীদ দিবস, জাতীয় শহীদ দিবস 30শে জানুয়ারি। বন্ধুরা মনে রাখবে, 30শে জানুয়ারি মহাত্মা গান্ধীর মৃত্যুবার্ষিকী। জাতীয় শহীদ দিবস 30শে জানুয়ারি। বিশ্ব কুষ্ঠ দিবস, বিশ্ব কুষ্ঠ দিবস জানুয়ারি মাসের শেষ রবিবার বিশ্ব কুষ্ঠ দিবস পালিত হয়। তো জানুয়ারি মাসের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক ও জাতীয় দিবসগুলো আমরা জেনে নিলাম। এরপরে আমরা জানব ফেব্রুয়ারি মাসের বিভিন্ন গুরুত্বপূর্ণ দিবস। যে সমস্ত বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, কারণ আগামী দিনে এরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে আমার ভিডিও দেখছো তাদেরকে বলবো পেজটিকে লাইক করে ফলো করে দিও। বিশ্ব হিজাব দিবস, বিশ্ব হিজাব দিবস 1 ফেব্রুয়ারি। বিশ্ব হিজাব দিবস পালিত হয় 1 ফেব্রুয়ারি। জাতীয় উপকূলরক্ষী দিবস, জাতীয় উপকূলরক্ষী দিবস ও 1 ফেব্রুয়ারি পালিত হয়, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, বিশ্ব জলাভূমি দিবস, বিশ্ব জলাভূমি দিবস 2 ফেব্রুয়ারি, বিশ্ব জলাভূমি দিবস। বিশ্ব ক্যান্সার দিবস 4 ফেব্রুয়ারি, বিশ্ব ক্যান্সার দিবস 4 ফেব্রুয়ারি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে বন্ধুদেরকে শেয়ার করে দেবে। এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে। পরবর্তী প্রশ্ন, বিশ্ব বেতার দিবস, বিশ্ব বেতার দিবস ইন্টারন্যাশনাল রেডিও ডে 13ই ফেব্রুয়ারি, 13ই ফেব্রুয়ারি বিশ্ব বেতার দিবস। National black day, national black day 14ই ফেব্রুয়ারি, 14ই ফেব্রুয়ারি ন্যাশনাল ব্ল্যাক ডে। বন্ধুরা মনে রাখবে এই দিন পুলওয়ামা যে 40 জন সিআরপিএফ জওয়ান নিহত হয়েছিল সেই দিনটাকে স্মরণ করে রাখতে ন্যাশনাল ব্ল্যাক ডে পালন করা হয়। পরবর্তী প্রশ্ন, সেন্ট ভ্যালেন্টাইন্স ডে, এটা তোমরা সবাই জানো, সেন্ট ভ্যালেন্টাইন্স ডে 14ই ফেব্রুয়ারি বা বিশ্ব ভালোবাসা দিবস।
পরবর্তী প্রশ্ন, বিশ্ব সামাজিক ন্যায় বিচার দিবস। বিশ্ব সামাজিক ন্যায় বিচার দিবস 20 ফেব্রুয়ারি, বিশ্ব সামাজিক ন্যায় বিচার দিবস। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস তোমরা নিশ্চয়ই সবাই জানো, 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। জাতীয় বিজ্ঞান দিবস, জাতীয় বিজ্ঞান দিবস 28শে ফেব্রুয়ারি। বন্ধুরা, এই পর্যন্ত আমাদের জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসের সমস্ত দিবস জানা হয়ে গেল। আগামী দিনে আমি আরও দুটি মাসের জাতীয় আন্তর্জাতিক দিবস নিয়ে তোমাদের কাছে হাজির হব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার সঙ্গে থেকো। তার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। ধন্যবাদ।